New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। কন্যা অবহেলিত নয়, কন্যা শক্তি, এই বার্তাকেই সামনে রেখে এক মা জলপাইগুড়িতে জন্ম দিলেন অনন্য দৃষ্টান্ত। কন্যা সন্তানের জন্মের আনন্দে তিনি শুধুমাত্র পরিবারের সদস্যদের মধ্যে মিষ্টি বিতরণে থেমে থাকেননি, বরং জলপাইগুড়ির মাতৃমায় অন্যান্য প্রসূতি মায়েদের হাতে তুলে দিলেন মেহগনি গাছের চারা। সমাজকে দিলেন এক সবুজ বার্তা, কন্যা জন্মদিন, গাছ লাগান, জীবন বাঁচান। এই ব্যতিক্রমী উদ্যোগটি নিয়েছেন ময়নাগুড়ি রাজারহাট মোড় বড় কামাতপাড়া প্রসূতি মা সনেকা রায়। সম্প্রতি পাঁচই আগস্ট জলপাইগুড়ি সদর হাসপাতালে মাতৃমাতে কন্যা সন্তানের জন্ম দেন তিনি। হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পর বাড়ি ফেরার সময় মাতৃমায়ে অন্যান্য প্রসূতি মায়েদের হাতে তুলে দিলেন গাছের চারা। সনেকা জানান, সমাজে আজও অনেক জায়গায় কন্যা সন্তানকে অবহেলা করা হয়, কিন্তু কন্যারা আজকাল পড়াশোনা, খেলাধুলা, বিজ্ঞান, সেনাবাহিনী সব জায়গাতেই এগিয়ে। আমি চাই আমার মেয়ের জন্মদিনে যেন গাছের মতো একটি প্রাণ বেড়ে ওঠে, যে একদিন পরিবেশকে রক্ষা করবে। এই উদ্যোগকে প্রশংসা জানিয়েছেন সকলেই। এক রোগীর আত্মীয় বলেন, এটা শুধু একজনের ভাবনা নয়, গোটা সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে পারে। কন্যা সন্তানকে সম্মান জানানোর সঙ্গে সঙ্গে পরিবেশ রক্ষার বার্তা ওর মধ্যে আছে। এই ধরনের উদ্যোগ কন্যা সন্তানকে সম্মানের পাশাপাশি পরিবেশের সুরক্ষাকেও গুরুত্ব দেয়।
তো গ্রহণ করলাম যে আমি মেয়ে জন্ম দিছি, আর আমি এখন প্রসূতি মাদেরকে গাছ বিতরণ করতেছি, যেমন সবুজ প্রাণ বাঁচাও, সবুজ লাগাও প্রাণ বাঁচাও, এরকম একটা ইসে আছে প্রথা। আর যেহেতু হচ্ছে যে আমার কন্যা সন্তান আমি জন্ম দিচ্ছি, আমি খুবই খুশি। আর গাছ লাগানোটা আমার খুব ভালো লাগে। আমি বাইশটা গাছ দিচ্ছি, কারণ আমি বাইশ বছরে যেহেতু মা হলাম আমার মেয়ে সন্তানের, সেই উপলক্ষে খুবই ভালোভাবে পাশে পাইছি। আমি মেয়ে জন্ম দিচ্ছি পাঁচ তারিখে, পাঁচ তারিখ ছিল না? পাঁচ তারিখে মেয়ে জন্ম দিচ্ছি। যেহেতু আমি মেয়ে জন্ম দিচ্ছি, তো আজকাল কিন্তু মেয়েরা সব জায়গায় এগিয়ে, তো সেই জন্য বলবো যে মেয়ে মা, কিছু কিছু মা আছে যারা মেয়ে জন্ম দিয়ে বলে যে আমাদের মেয়ে হয়েছে মন খারাপ করে, তো ওদের আমি বলবো যে মন খারাপ না করে যারা খুশি মনে আনন্দে মেয়েকে গ্রহণ করে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।